বুধবার তথা 17ই জানুয়ারি ছিল পশ্চিমবঙ্গের বাম সরকারের 24 বছরের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর 15তম প্রয়াণ দিবস। এদিন নিউটাউনে ভিত্তি স্থাপন হল জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন cpim এর কেন্দ্রীয় সম্পাদক sitaramyechuri, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ একাধিক বাম নেতৃত্ব। মোহাম্মদ সেলিম জানিয়েছেন, রাজ্য দেশের অবস্থা কী এবং শেষ এক দশকে দেশের জনগণের জীবিকা কোন খাতে নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে অধ্যয়ন করতেই এই গবেষণা কেন্দ্র।
বিশাল এলাকায় আমরা গবেষণা কেন্দ্র গড়ে তুলছি আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে তিল তিল করে। কেন? আসলে মাঠে ময়দানে, খেতে খামারে, কলে কারখানায় যারা আন্দোলন সংগ্রাম করছি, আমরা কোথায় আছি, আমাদের রাজ্যের অবস্থা কি, আমাদের দেশের অবস্থা কি, গত এক দশকের বেশি সময় ধরে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, আমাদের জীবন, আমাদের জীবিকা, এই সবটাকে কোন খাতে নিয়ে যাওয়া হয়েছে, কি পরিবর্তনের নামে কি হয়েছে, সেটা খুবই সিরিয়াসলি অধ্যয়ন করার দরকার আছে, গবেষণা করার দরকার আছে। আর এই জন্যই জ্যোতি বসুর নামে আমরা এই গবেষণা কেন্দ্র গড়ে তুলছি। 7 দশকের বেশি সময় ধরে রাজনীতিতে জ্যোতি বসু উদাহরণ তৈরি করেছেন।
তবে এদিনের অনুষ্ঠানে দুই অবিজেপি মুখ্যমন্ত্রী তথা বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar ও কেরলের মুখ্যমন্ত্রী pinaraivijayan কে আমন্ত্রণ জানানো হয়েছিল জ্যোতি বসু রিসার্চ সেন্টারের পক্ষ থেকে। তবে এদিন প্রধানমন্ত্রী কেরল সফরে থাকার দরুন আসতে পারেননি কেরলের মুখ্যমন্ত্রী, কারণ প্রধানমন্ত্রী কোনো রাজ্য সফরে গেলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হয় নিয়ম অনুযায়ী। তবে বিহারের মুখ্যমন্ত্রী nitishkumar বিহারের এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকার কারণে আসতে না পারলেও তিনি জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের সভাপতি বিমান বসুকে এক চিঠি লিখে জ্যোতি বসুর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছেন এবং জ্যোতি বসুর সরকারের বিকাশের কথাও উল্লেখ করেছেন। একই সঙ্গে বিহারের উপমুখ্যমন্ত্রী লালু পুত্র তেজস্বী যাদব এক ভিডিও বার্তায় জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার না আসার কারণ উল্লেখ করেছেন।
कि आज मुझे आप लोगों के बीच उपस्थित होना था, लेकिन खराब मौसम और फ्लाइट की अनुपलब्धता के कारण मैं आप लोगों के बीच नहीं हूँ। मैं ज्योति बसु दादा को उनकी पुण्यतिथि पर श्रद्धापूर्वक स्मरण एवं श्रद्धांजलि अर्पित करता हूँ।
তবে জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের ভিত্তি স্থাপনের অনুষ্ঠানে বিহারের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রী অনুপস্থিত থাকা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বাংলায় ইন্ডিয়া জোটের শরিক রাজ্যের শাসক দল তৃণমূল যেখানে রাজ্যে বামেদের থেকে কয়েক ধাপ এগিয়ে, সেখানে এদিনের অনুষ্ঠানে না এসে কি তৃণমূল সুপ্রিমোর নজরে খারাপ হতে না চাওয়ার বার্তা দিলেন তারা? Bureau report, Onkar Bangla.